নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে করব আমি দই ফুলকি। এই দই ফুলকিও আমার পুরো রেসিপিটা বন্ধুরা আমার ইউটিউবের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। কিন্তু শুধু এই মাখাটাই কেন কী কী দেওয়া আছে সেটা তোমরা দেখে নিতে পারো আমার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে দেবো। কেন একটু আমি আগের দিয়ে এটা মেখে নিয়েছি, কেন আমার একটু তাড়া আছে তাই আমি একটু মেখে নিয়েছি আগের দিয়ে। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে ছেড়ে দেবো। এটা কিন্তু একদম তেল পুরো বিশাল গরম হইলে কিন্তু দিলে কিন্তু পুরো পুড়ে যাবে, উপরটা পুড়ে যাবে আর ভিতরটা তোমার কাঁচা কাঁচা থাকবে। দেখো তেলটা কীরকম হয়েছে সেইভাবে তোমার দিতে হবে। এইভাবে এটা আস্তে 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 উপরে উঠে যাবে। এই দই ফুলকিটা একটা অসাধারণ রেসিপি, দারুণ খেতে লাগে। ওই দেখো উঠে যাচ্ছে। এই দেখো বন্ধুরা কীরকম ওই যে উঠে যাচ্ছে উপরে, দেখো। বন্ধুরা দেখো ফুলকিটা আমার কত সুন্দর হয়ে গেছে, আর দেখেছো কত সুন্দর ফুলেছে, দেখো এত দারুণ হয়েছে। এই দেখো কি সুন্দর হয়েছে। এবার এটা আমি নামিয়ে দেবো। আমি কিছু নামিয়ে দিয়েছি, এই দেখো এটা আমি এবার নামিয়ে দেবো। কি দারুণ ফুলেছে দেখেছো, দারুণ দারুণ। আর কালারটাও কত সুন্দর হয়েছে। আমি নামিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে দেখেছো। এবার আমি দেখো দইটা নিয়ে নিয়েছি, দইটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তোমার দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি, দুই চামচের মতন চিনি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি দুধটা আগের দিয়ে জাল দিয়ে রেখেছি, দুধটা দিয়ে দিচ্ছি। এখানে কিছু বিট নুন দিয়ে দিচ্ছি। আমি বন্ধুরা একটু তড়কা লাগাইছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি এবার মিক্স করে নিই। রক্তদান শিবির হচ্ছে তাই বন্ধুরা মাইকটা বাজছে, তোমরা কিছু মনে করবে না। এবার এই ফুলকিগুলো আমি এখানে ঢেলে আমি পুরোটা দিয়ে দেবো। এবার এটা আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে দিয়ে দিচ্ছি তোমার একটু এই দেখো টমেটো, দেখতে সুন্দর লাগবে তাই। আর সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটাকে এবার আমি ঢাকা দিয়ে রাখবো একটু, ঢুকে গেছে বেরোচ্ছে না। বন্ধুরা দেখো ফুলকিগুলো আমার কত সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে দেখতে, এত সুন্দর লাগছে। তাই এখানে আমি আরেকটু সাজিয়ে দিই বন্ধুরা। এই এখানে আমি আর একটু টমাটো কুচি দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। এটা একটু টমাটো দিয়ে দিচ্ছি, ভালো লাগছে দেখতে। তোমরা দিলে বেদানাও দিতে পারো। এখানে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু দিয়ে দিলাম বিট নুন, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। দেখো কত সুন্দর লাগছে আবার ধনে পাতা কুচিটা দেওয়ানে। আর দিয়ে দিচ্ছি এখানে ঝুরি ভাজা। ও জিভে জল এসে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কেমন শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের সাথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিবে। দেখো আর আমার ফেসবুককে দেখলে আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করবে। দেখো এতটাই দারুণ লাগছে তোমাদের কি বলবো, দারুণ দারুণ হেভি লাগছে। সন্ধ্যার টিফিন মানে অসাধারণ, ছোট বড় সবার জন্য এই টিফিনটা একবার অন্তত বন্ধুরা এটা একদম অন্তপক্ষে একটু ঘরে একবার করে তোমরা দেখবে কতটা সুন্দর লাগে।
বন্ধুরা, সন্ধ্যায় যদি এরকম দই ফুলকি হয় আর কোনো কিছু লাগে না, এতটাই সুন্দর হয়েছে, এতটা দারুণ। তোমাদের বন্ধুরা কি বলবো, কিছু বলার নাই। দেখো কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই একবার এইভাবে করে নেবে বন্ধুরা, ছোটো বড় সবাই খেতে পারবে, দারুণ। ওরা হাত চেটে পুটে খাবে, এতটাই সুন্দর, মানে হেভি হেভি হয়েছে। কি বলবো তোমাদের, অন্তপক্ষে একবার এভাবে বেসন দিয়ে ফুলকি করে নেবে, দারুণ খেতে হবে। একদম সন্ধ্যার টিফিন পুরো জমে যাবে, এতটাই সুন্দর, এতটাই। সত্যিই বলছি বন্ধুরা, অন্তপক্ষে একবার তোমরা করে দেখবে ঘরে।